আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 10 ডিসেম্বর 2024 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত একটি নোটিশ এসেছে। তো আপনাদেরকে সম্পূর্ণ নোটিশটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার 14/12/2024 তারিখের ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার 14/12/2024 তারিখের ষষ্ঠ পত্রের পরীক্ষা অনিবার্য কারণবশত নিম্নবর্ণিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা কোড 1103, পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা। এখানে দেখুন সংশোধিত তারিখ ও দিন হচ্ছে 26/12/2024 বৃহস্পতিবার। বিষয় ও বিষয় কোড হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, বিষয় কোড 131903, উদ্ভিদ বিজ্ঞান 133003, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং 132403। এখানে পত্র হচ্ছে ষষ্ঠ পত্র, অর্থাৎ আপনাদের আগামী 14 ডিসেম্বর যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটির তারিখ পরিবর্তন করা হয়েছে। সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 26 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। এছাড়া এ পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। আপনাদের শুধু এই 14 ডিসেম্বরের পরীক্ষাটি আপনার 26 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তাছাড়া বাদবাকি যে পরীক্ষাগুলো যে কয় তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সে কয় তারিখে অনুষ্ঠিত হবে। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।